I mean, it's really good. It's amazing work, artwork, and they're doing a really good job.
হ্যাঁ, তার মানে উনি এটাকে খুবই ভালো চোখে দেখেন, অ্যাপ্রিসিয়েট করেন, সবাই খুব ভালো কাজ করছে।
বাংলাদেশে এসে ওনার কেমন লাগতেছে, মানে বাংলাদেশে এর আগেও আসছেন কিনা, না এই ফার্স্ট তিনি আসছেন?
Is it your first time in Bangladesh and how do you feel coming?
This is the first time, and they should have the international fairs. They should go to Dhaka or anything international fairs.
আচ্ছা, উনি এবারই প্রথম বাংলাদেশে এসেছেন এবং এই উদ্যোক্তারা ওনারা আন্তর্জাতিক বিভিন্ন মেলাতেও অংশ নিতে পারেন বলে উনি মনে করে থাকেন।
বাংলাদেশের যে প্রোডাক্টগুলো সেটা ওনাদের দেশে কি ওনারা নেওয়ার জন্য কিংবা ওনাদের যে একটা আগ্রহ সেটা আছে কিনা, মানে এরকম কোনো কিছু?
আচ্ছা, উনি একজন ডক্টর, সো এই প্রশ্নটা আসলে ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। আচ্ছা, ঠিক আছে।
Thank you very much, thank you very much. আমরা বলছিলাম যে যারা ফরেনার তারা কিন্তু আসছেন, তারা কথা বলছেন, প্রত্যেকটা স্টল কিন্তু তারা ঘুরে দেখছেন এবং প্রত্যেকটা স্টল কিন্তু তারা দেখে খুবই, তারা একটি কথা বলছিলেন যে বাংলাদেশের যে যারা যে উদ্যোক্তারা তাদেরকে কিন্তু তারা খুবই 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 তারা মানে কি বলবো যে এত ভালো তারা বলছিলেন, সেটা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। আমরা আরও দুই একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আরও দুই একজন যারা ফরেনার আছে একটু তাদের সাথে আমরা একটু আরও কথা বলবো। এই পাশে আপনারা দেখছেন যে আমি বলছিলাম যে কিছুদিন আগে সুপারি গাছের যে পাতা, সেই সুপারি গাছের পাতা দিয়ে কিন্তু এখানে প্লেট তৈরি করা হচ্ছে। মানে এখানে যে কয়েকটা প্লেট দেখছেন সেই প্লেটগুলো কিন্তু সুপারি গাছের তৈরি, সুপারি গাছের তৈরি। আমরা হ্যাঁ সেটা কিন্তু তারা দেখছেন এবং তারা কিন্তু হ্যাঁ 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 তারা কিন্তু সেটা কিন্তু আমরা দেখছি যে তারা সেটা কিন্তু দেখছেন এবং এই সুপারি গাছের যে খোলাসা দিয়ে যে তারা তৈরি করছে যে প্লেটগুলো, সে প্লেটগুলো কিন্তু তারা খুবই সুপারি গাছকে ইংরেজিতে বলে হ্যাঁ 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 আমরা সেই যারা দেখছেন তারা কিন্তু সেই সুপারি গাছের যে আপনার যে খোলাসা দিয়ে তারা সেই প্লেট তৈরি করছেন, সেই প্লেট কিন্তু আমরা দেখছি যে সেই ফরেনারদেরকে তারা দেখাচ্ছেন এবং সেই প্লেট কিন্তু তারা ঘুরে ঘুরে দেখছে। আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে বাংলাদেশের এই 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 এত সুন্দর বিষয়গুলো আমরা একটু এদিকে। Hello hello, my name Alamgir Hossain, এই মিডিয়া পার্সোনাল। আপনি কি ওনার সাথে? হ্যাঁ, আমি একটু জানতে চাচ্ছি এই যে বাংলাদেশে তিনি এসে এই যে স্টলগুলো ঘুরছেন দেখছেন, ওনার একটু ওনার ফিলিংসটা একটু আমরা জানতে চাচ্ছি।
Are you comfortable giving the interview?
Yes. Yes.
Okay. আচ্ছা, উনি, she was talking about your experience regarding all this.
I believe that this is an amazing variety of products and goods.
I'm very impressed. I'm very impressed at the creativity and the imagination that some of these have. Like for the cloth and the bags, absolutely, they're beautiful.
You come to Bangladesh first time না this over first time?
This is the first time.
বাংলাদেশে এসে কেমন লাগতেছে ওনার?
Your experience in Bangladesh so far?
I am very pleasantly surprised. I'm a little warm. It's a little hot than what I'm used to, but it's fabulous. And the people are amazing. And I'm so appreciative of the kindness that everybody has shown me.
Thank you, thank you, thank you. যেটা বলছিলেন উনি, এই যে ওনাদের যে প্রোডাক্টগুলো দেখলেন, ওনাদের দেশে এই প্রোডাক্টগুলো নেওয়ার মতো কোনো চিন্তা চেতনা ওনাদের আছে কিনা, না এরকম কোনো কিছু আছে কিনা?
Talking about the products that are made here, do you have any plan about importing this type of, what about the plan regarding this, about importing and
Oh, yeah. So I personally don't have a plan because I have a 50-pound weight limit on my suitcase to go home, or I would be buying many things.
not to showcase them, to display them? <laughs>
But I intend to tell my friends and make sure that they have information about this when I go home.
The creativity you will be displaying.
Yeah, yeah.
Yeah. Okay, thank you.
You from country
I'm
USA, USA, the USA
USA,
USA, yes, yeah.
থেকে।
Thank you, thank you, thank you very much, thank you, thank you very much.
You're very welcome. You're
তিনি কিন্তু বলছিলেন যে বাংলাদেশের যে প্রোডাক্টগুলো তিনি দেখে খুবই তারা আনন্দিত হয়েছেন এবং বাংলাদেশের নারীরা যে এত কষ্ট করে তারা তৈরি করতে পারে এটা দেখে কিন্তু তারা খুবই খুশি, তারা খুবই খুশি। বলছিলেন যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। তারা আজকে যে মেলাটার যে শেষ দিন, সে শেষ দিনে তারা এসে যেটুক দেখতে পাচ্ছেন এবং যেটুক বললেন তাতে কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের নারীদের কিন্তু আরও উদ্যোক্তা বাড়িয়ে দেওয়ার জন্য তাদের মন মানসিকতা কিন্তু আরও প্রসারিত হবে।